দিন শেষে নিজেই নিজের কাঁধে হাত রেখে বলতে হয়, আমি আছি তো আমার পাশে, আমাকে ভালো রাখার দায়িত্ব আমাকেই নিতে হবে। ক্ষত প্রতিটি সম্পর্কেই একটা সময় তিক্ততা জিনিসটা আসে। হয়তো সময়ের সাথে সাথে তিক্ততা বেড়ে সম্পর্কটা হারিয়ে যায়, অথবা মানুষ তিক্ততা নেমে নিয়েই সম্পর্ক বয়ে বেড়ায়। মানুষের সাথে মানুষের সম্পর্ক খুব সংবেদনশীল একটা বিষয়। সম্পর্ক গড়ে তোলা যতটা সহজ, সম্পর্ক টিকিয়ে রাখতে এর চাইতেও বেশি এফোর্ট দিতে হয়। সময়ের সাথে সাথে তিক্ততা জিনিসটা চলেই আসে যে কোনো সম্পর্কে। পরিবার, বন্ধুত্ব, ভালোবাসা, প্রতিটা ক্ষেত্রেই এই ব্যাপারটা ঘটে। সময় হয়তো তিক্ততা বাঁচিয়ে রাখে, নয়তো সম্পর্ক। কিছু কিছু সম্পর্ক ভাঙার মূল কারণ হলো অপর প্রান্তের মানুষের নিজের মতো করে ভাবা। আমরা ভুলে যাই মানুষ কোনো পাখি নয় যে তাকে খাঁচায় বন্দি করে পুষব। মানুষ জন্মলগ্ন থেকে স্বাধীন চেতা। মানুষ সবসময় তার নিজের মতো করে চলতে ভালোবাসে, নিজের মতো করে তার অপর প্রান্তের মানুষকে ভালোবাসে। অথচ সম্পর্কের দোহাই দিয়ে আমরা চাই আমার অপর প্রান্তের মানুষটা আমার মতো চলুক, আমার মতো কথা বলুক, আমার মতো করে হাঁটুক, আমার মতো করে তারও ক্ষুধা লাগুক, যেন একটা পোষা পাখি। অপর প্রান্তের মানুষটা যখন বুঝতে পারে সে পোষা পাখির মতো জীবনযাপন কিংবা সম্পর্ক পরিচালনা করছে, তখন সে মুক্ত পাখির মতো ডানা ঝাপটাতে চায়, উঠতে চায় নিজস্ব আকাশে, নিজের মতো করে ডানা মেলে বের হতে চায় সম্পর্কের শিকলের বাধা জীবনের স্বপ্নগুলোকে। মানুষ সর্বদাই নিজের মতো করে বাঁচতে ভালোবাসে, আর আমরা কিছু সংখ্যার মানুষ সম্পর্কের দোহাই দিয়ে তাকে পোষা পাখির মতো সম্পর্কের খাঁচায় বন্দি করি, অথচ সে সম্পর্ক মুক্তি চায়। এই সম্পর্কের খাঁচা থেকে তখন আমরা তার দোষ খুঁজতে ব্যস্ত হয়ে পড়ি, কিন্তু আমরা ভুলে যাই মানুষ জন্মলগ্ন থেকেই স্বাধীন চেতা। আমরা যখন খাঁচায় বন্দি হই তখন মুক্ত হবার জন্য ছটফট করি, কিন্তু অন্য কাউকে খাঁচায় বন্দি করতে দ্বিধাবোধ করি না। এটাই আমাদের মানুষ জাতির স্বভাব। আমি অনেক কিছুই ভুলে যাই, তার মানে এই নয় যে আমি সব কিছু ভুলে যাই। অনেক কিছুতে হেরে যাই, তার মানে এই নয় যে আমি জয়ী হতে জানি না। আমি তোমাদের মতো হাজারটা রং লাগানো মন ভরানো কথা বলতে পারি না, তার মানে এই নয় যে আমি কথা বলতে জানি না। সময়ে অসময়ে আমি হুটহাট তোমাদের মতো হাসতে পারি না, তার মানে এই নয় যে আমি হাসতে জানি না। চোখে চোখ রেখে কড়া কথার ঝাঁঝে তোমাদের মতো নিজের স্বার্থটা তুলে নিতে জানি না, তার মানে এই নয় যে আমি কারো চোখের ভাষা বুঝি না।
আমি অনেক বেশি নীরবে থাকি, তার মানে এই নয় যে আমি নীরবতা ভাঙাতে জানি না। তোমাদের মতে আমি রং রসহীন একটা ফ্যাকাশে বোকা মানুষ, কিচ্ছু বুঝি না। আসলেই তার মানে এই নয় যে আমি তোমাদের চালাকি ধরতে পারি না। তোমরা খুব অল্পতেও অভিমান করতে পারো, কিন্তু আমি সেটা একদমই করি না। তার মানে এই নয় যে আমি অভিমান করি না, আসলে তোমরা তা কখনোই বোঝো না। একটু অপূর্ণতায় তোমরা অনেক বেশি রেগে যাও, আর আমি হাজারটা অপূর্ণতার ভিড়ে একটু রেগে গিয়েও তোমাদের তা বুঝতে দেই না। তোমাদের চোখের জল যত সহজে গড়িয়ে পড়ে, তত সহজে আমি অভিনয়ের কান্নাটা করতে পারি না। তার মানে এই নয় যে আমি কষ্ট পাই না, আমার চোখে জল আসে না। সত্যি বলতে তোমরা সেই বোবা কান্নাটা কখনো দেখতে পাও না। তবে আমি অনেক ভীতু, তোমাদের মতো এত সাহসী নই। সম্পর্কের মাঝে ভালোবাসার বাঁধনটা ধরে রাখার বড্ড ভয়, তাই অনেক কিছুই আমি তোমাদের মতো করে করতে পারি না। হাজার ব্যঙ্গ করা কথা, আমায় নিয়ে তোমাদের উপহাসের আড্ডা সবই আমি বুঝি, তবুও আমি সকল কিছু ভুলে যাই। শুধু প্রিয় মানুষগুলোকে বেঁধে রেখে বেঁচে থাকার ভাবনায় আমার নীরবতা। যে ব্যক্তি একসময় চ্যাটলিস্টের প্রথমে থাকতো, যাকে ছাড়া ইনবক্স অসম্পূর্ণ মনে হতো, সে মানুষটি আজ চ্যাটলিস্ট থেকেই বিলুপ্ত। ধীরে ধীরে সে শত মেসেজের নিচে পড়ে গেছে, আর নয়তো ফ্রেন্ড লিস্টের তালিকা থেকেই মুছে গেছে। আজ তাকে ইনবক্সে খুঁজে পাওয়া দুষ্কর। কখনো চ্যাটিং, কখনো বা ফোন কলে যার সাথে দিনরাত এক করে কথোপকথন চলতো, যার সাথে এক মুহূর্ত কথা না বলে থাকা যেত না, সমস্ত কাজ ফেলে যার জন্য অনলাইনে ছুটে আসতে ইচ্ছে হতো, সেই মানুষটিকে আজ খুঁজে পাওয়া কষ্টকর। এখন আর তাকে বলা হয়ে ওঠে না দিনের সমস্ত জমানো কথা। সেও এখন আর বলে না তোমার কাছে কোনো কথা না বলে আমি থাকতে পারি না। তাকে এখন চ্যাট লিস্ট কিংবা অ্যাক্টিভ স্ট্যাটাসে খুঁজে পাওয়া যায় না, তাকে সার্চ করে বের করতে হয়। সেই চিরচেনা নামটি সার্চ করতে গেলেও হাত কাঁপতে থাকে, যদি ভুল করে মেসেজ দিয়ে ফেলি। খুব কথা বলতে ইচ্ছে করলেও তাকে আর মেসেজ দিয়ে বলা হয় না মিস you. কোথাও যেন কিছু একটা বাধা দেয়। রোজ একটু একটু করে সে হারিয়ে যেতে থাকে সব জায়গা থেকে। ইনবক্সে রোজ অসংখ্য মানুষের বার্তা এসে জমা হয়, কিন্তু চিরচেনা মানুষটির বার্তা আর চোখেই পড়ে না। এইভাবেই কিছু প্রিয় মানুষ জীবন থেকে হারিয়ে যায় চিরকালের জন্য। চাইলেও তাকে আর ফিরিয়ে আনা যায় না। যে নিজের থেকে কখনো দূরে যেতে দিবে না, যতই ঝড়ঝাপটাময় বাধা আসুক না কেন। যে সারা দুনিয়া একপাশে সরিয়ে লড়ে যাবে অবিরাম। সবকিছু শুরু হলেও সবকিছু সমাপ্তি হয় না। যেমন হয়নি সংখ্যার, তেমন হয়নি স্মৃতির। সংখ্যা গুণে শেষ করতে পারবেন না, তেমনি স্মৃতি গুণেও শেষ হয় না।
আমরা স্মৃতি জমাই সংখ্যার মতো, বুকের গভীরে মহাজনের খাতায় জমা রাখি স্মৃতির ভাণ্ডার। বেলা অবেলায় হিসাব করে দেখি কতটা শূন্যতা পূর্ণ হলো স্মৃতি জমিয়ে। বেলা অবেলায় হেলায় হারিয়ে যাওয়া সময়ের কাছে ঋণী হই, তার বুকে চুমু খাই, খাওয়ার আক্ষেপ নিয়ে ফিরে যেতে চাই পুরনো সময়ের কাছে। ব্যস্ততার অজুহাতে কত অবহেলা করেছি সময়, অথচ আজ আবার সময় দাবি নিয়ে তার বুকে দোষের হালখাতা চিঠি জমা দেয়। বলি, আমি পুরনো হিসেব চাই, চায়ের কাপে ফেলে যাওয়া চুমুর হিসেব চাই আমার, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে তোমার কাঁধে মাথা রাখার হিসেব চাই আমার, মধ্যরাতে তোমার বুকের গভীরে হারাই না কতদিন, তার হিসেব চাই আমার। হিসেব করে সম্পর্ক চলে না, কে কাকে কতটা গুরুত্ব দিচ্ছে তার হিসেব করলে কেবলই খাতা নষ্ট হয় না, সম্পর্ক নষ্ট হয়। সম্পর্কের মূল্য দিতে হলে নিজের হিসাব করো, তুমি তাকে কতটা সময় দিচ্ছ। সময়ের স্রোত কারোর জন্য অপেক্ষা করে না প্রিয়, সময় শুধুই স্মৃতির খাতায় স্মৃতি জমায়। তাই সময়ের দাবি নিয়ে স্মৃতির খাতায় সুখের স্মৃতি জমিয়ে তাকে নিয়ে চলো সুখী হই। দুঃখের যেমন শেষ নেই, তেমনি সুখের কোনো শেষ নেই প্রিয়। অথচ আমরা কেবলই দুঃখের স্মৃতি জমাই, দুঃখের স্মৃতি ভেবে কষ্ট পাই। সব ব্যথা লুকানো গেলেও সব ক্ষত লুকানো যায় না, শুকিয়ে গেলেও দাগ থেকে যায়, মনে করিয়ে দেয় এই জায়গায় এক সময় ব্যথার ক্ষত ছিল। সব আপন পর হওয়া মানুষগুলোকে ভোলা গেলেও কিছু সংখ্যার মানুষ দাগের মতো ব্যথার ক্ষত হয়ে থেকে যায়। আমরা চাইলেও তাদের ভুলতে পারি না, ক্ষতের মতো বারবার মনে করিয়ে দেয় ওরা একসময় আপন ছিল, ওদের প্রতি আমাদের অধিকার ছিল, অথচ ব্যথার ক্ষত দাগ রেখে তারা কত সহজেই চলে গেল। আমরা জানি মানুষ পরিবর্তনশীল, তবুও আঁকড়ে ধরে বাঁচতে চাই। ভুলে যাই বেঁচে থাকার জন্য আমাকেই প্রয়োজন। আমি কাঁদলে আমার হাতেই আমার চোখের জল মুছে দেবে, আমি ব্যথা পেলে আমার চোখের জলই ঝরবে। কিন্তু তবুও চাই আমি কান্না করলে কেউ আমার চোখের জল মুছে দেবে, আমি ব্যথা পেলে অন্য কারো চোখের জল ঝরবে। এই ভুলগুলো আমাদের ব্যথা ক্ষতের কারণ। এই মিথ্যা ভাবনার ভুলগুলো করেই আমরা ব্যথার ক্ষত সৃষ্টি করি, অথচ দোষ দেই অপর প্রান্তের মানুষের। আমাদের ভাবনায় দোষ দেই না, বুঝি না এই পৃথিবীতে সব মানুষ তার নিজের মতো, এই পৃথিবীতে সব মানুষ নিজেই তার নিজের আপন। দেখা হলো, একবার চোখ পড়তেই কেমন যেন হার্টবিট বেড়ে গেল। আমি বুঝি না তাকে দেখলে সব সময় আমার হার্টবিটটা বেড়ে যায়। আগেও এমন হয়েছে, এখনও হয়। হয়তো ভালোবাসি তাকে, তাই এমন হয়।
তখন আমার চোখে চোখ পড়ল তার। আমার হাত পা ঠান্ডা হয়ে আসছিল। আমি তাড়াতাড়ি হাঁটতে শুরু করলাম। সে কথা বলতে চাইলেও আমি চাইলাম না, তবে মনে মনে চাচ্ছিলাম সে যাতে একবার ডাকে, বাট সে ডাকল না। তখন তার সব অবহেলাগুলো মনে পড়ছিল। শেষবার যখন তার সাথে কথা হয়েছিল তখন তার কথা শুনে কিছুটা ঘৃণা কাজ করছিল মনে, কিন্তু সেই ঘৃণাটা বেশি দিন মনের মধ্যে রাখতে পারলাম না। কিন্তু সে 6 বছরের রিলেশনে আমাকে একদিনের জন্য মন থেকে ভালোবাসে। শেষবারে যখন কথা হয়েছে তখন এগুলো বলল। সে আমার সাথে রিলেশনে থাকার পরও অন্য মেয়েদের সাথে কথা বলতো। হাজারবার বারণ করেও আটকাতে পারিনি, তাই তার থেকে দূরে চলে এসেছি। আমি বুঝি না মানুষ এত সুন্দর নাটক কিভাবে করতে পারে, আমি কেন পারি না তার মতো নাটক করতে? আর কেনই বা তার নাটকগুলো বুঝতে পারলাম না। এগুলো ভেবে খুব কষ্ট হচ্ছিল। ভালোবাসি এখনো তাকে, আর ভবিষ্যতেও বাসবো, কিন্তু মনের মধ্যে অনেক কষ্ট দিয়ে গেছে সে। এখন সে অন্য কারো বর, অন্য কারো ঘর, তার প্রতি আমার কোনো অধিকার নাই, তাই দূর থেকেই তাকে ভালোবাসবো। সে যখন আমাকে শেষবারের মতো কল দিয়েছিল তখন অনেক কথা বলেছে। আমি কখনো তোমাকে মন থেকে ভালোবাসিনি। আমি বললাম, তাহলে 6 বছরের রিলেশনটা তোমার কাছে কি ছেলে খেলা ছিল? সে বলল, না, আবেগ ছিল। আমি বললাম, বাহ, তোমার আবেগটা তো বেশ মজার দেখছি। একটা মেয়ের ইমোশন নিয়ে খেলা করা, তাকে অবহেলা করা, এটাই তোমার আবেগ? সে বলল, তোমাকে অনেক কষ্ট দিছি, পারলে মাফ করে দিও। আমি বললাম, মাফ? সেটা তোমাকে অনেক আগেই করেছি। সে বলল, তুমি আমাকে অনেক ভালোবাসো আমি জানি, কিন্তু। তার কথা শেষ হওয়ার আগে আমি বললাম, কিন্তু এইটা জানার পর আমার ইমোশন নিয়ে খেলার সুযোগ পাইছো। সে বলল, আমি বিয়ে করছি, তুমি জানো? আমি বললাম, হ্যাঁ, তাই তোমার থেকে দূরে চলে যেতে চাচ্ছি। আমি চাই তুমি তোমার বউকে নিয়ে ভালো থাকো। সে বলল, হ্যাঁ, আমিও তাই চাই। আমাকে বলল, রাস্তায় দেখা হলে কথা বলো না কেন? আমি বললাম, কি কথা বলবো, কেনই বা বলবো, কোন অধিকারে বলবো? তোমাকে অনেক কষ্টে ভুলছি, আর মায়া বাড়াতে চাই না। সে বলল, দেখা হলে কথা বইল, আর আমাকে মিস করলে কল দিও। আমি বললাম, আজই শেষ, তোমাকে আর কোনোদিন কল দিব না। সে বলতে থাকলো। আমি সহ্য করতে পারছিলাম না তাকে হারানোর ব্যথা। চোখ থেকে পানি পড়ছিল। তার কথাগুলো শুনতে থাকলে হয়তো কান্নায় ভেঙে পড়তাম। তাই তাকে বললাম, তোমাকে হারানোর পর নিজেকে অনেক কষ্টে সামলেছি, আর কষ্ট বাড়িয়ে দিও না আমার, প্লিজ। তুমি তোমার লাইফ নিয়ে থাকো, ভালো থাকো। সে কি যেন বলছিল, কথাগুলো না শুনে তাকে ইগনোর করে কলটা কেটে দিলাম। তার কথা আমার শোনার কোনো ইচ্ছেই ছিল না। তারপর শুরু হলো আমার কান্না। রাত দিন কান্না করতাম। কি হলো আমার সাথে, কেন হলো? আমার আর তার গল্প এখানেই শেষ।
এখন আর তার সাথে কথা হয় না, দেখা হয় মাঝে মাঝে।